আসসালামু আলাইকুম গাইস, আমি হঠাৎ করে লাইভে আসলাম আর কি অনেকদিন পরে ইউটিউবে। আমি আগে পরে কোনোদিন ইউটিউবে আমার এই চ্যানেলে কোনোদিন আমি লাইভে আসি নাই। একদিন মানে একটা লাইভ দিয়েছিলাম, মানে ওই জায়গায় কিবা একটা ছোট একটা ঘটনা হয়েছিল আর কি, ঘটনাটা তাও ভিডিওটা আমি কেটে হেলাইছি লাইভটা। তো হঠাৎ করে আমি লাইভে আসলাম একটা আলোচনা করবার নিকে আপনাদের লগে ফেস টু ফেস কথা কওয়ার জন্যে আমি লাইভে আসলাম। তো কথার মধ্যে কথা হইলো এটাই যে আমার হিফজুর এক্সপ্রেস এই ইউটিউব চ্যানেলটা মূলত আগে তেমন একটা নাম আসল আর কি, এভরিথিং is possible. ওই নামটা তার মানে বর্তমানও চেঞ্জ হইতেছে না। এটা নিয়ে আমি খুব একটা সমস্যায় পড়ছি। বর্তমান হিফজুর এক্সপ্রেস বিলা দেওয়া আছে, মানে কেউ সার্চ করলে ওই নামটাই দেখায়। তো যাই হোক আর কি, বর্তমান কিন্তু আমার একটাই ভাল লাগতেছে গাইস, সাবস্ক্রাইব কিন্তু ভালো হইতেছে আমার ইউটিউবে। দেখো এই কয়দিনে মানে এক সপ্তাহে মোটতে যাই হোক 4000-এর উপরে সাবস্ক্রাইব পাইছি আমি, আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে গেছে। একটা ভিডিও তো মানে মিলিয়ন গেছে, শর্ট ভিডিও মিলিয়ন ভিউ পার হয়ে গেছে গা। তো ওই জন্যই আর কি আপনাদের লগে আমি ফেস টু ফেস কথা কইবার নিকে লাইভে এলাম আর কি। তো যদি ভালো লেগে থাকে আপনারাও লাইভ একটা শেয়ার করে দিন। আর কেরা কোনে আছেন আমি আপনার ঘরে জাননি না দিয়ে কিন্তু আমি ডাইরেক্ট ইউটিউবে লাইভে আয় পড়ছি। অবশ্য আমার জাননি দেওয়াটা খুব দরকার ছিল, আমি জাননি না দিয়ে আমি ডাইরেক্টলি লাইভে এলাম। তো এখন কথা হইলো যে ভাই আপনারা কে কেরা কোন জায়গায় আছেন মানে কমেন্ট করে যদি কইতেন আর কি ভালো লাগতো। আমার ভিডিওটা শর্ট ভিডিও একটা মিলিয়ন ভিউ গেছে একবার, প্রচুর পরিমাণে কমেন্ট হয়েছে ভালোই, লাইক হয়েছে ভালোই। আকস্মিকভাবে আমি চ্যানেলে আজকে বহুত দিন ধরে কাম করি, কিন্তু দেখেন বহুত 6-7 বছর পার করে আলাইছি, কিন্তু এই বছরে আমার কোনো আর্নিং নাই। আর্নিং মানে কি বস্তু একটা মানে নিজের ভাল লাগে, আগে কোনো বস্তু মানে ছোটো থেকে এটা আগে মানে আমি করে আইছি, ভাল লাগছে। এখনও এটা একটা পেশা হয়ে গেছে গা। পয়সা পাওয়ার বলতে যে ভাবে যে সোশ্যাল মিডিয়ায় পয়সা পাওয়া যায়, পয়সা ওটা ধর মারগুলিটে সোশ্যাল মিডিয়ায় রয়েছি আমার কৃতি চিহ্ন হিসাবে এই বস্তুগুলো জেনে জেনে করে আইছি আমি। ওই বস্তুগুলো আমি একটা টাইমে দেখার, আমি যে লাইভে কয়ে গেতেছি কথাটা, একটা টাইমে দেখার বা আমি যখন ধরুন পৃথিবীতে থাম না, আমার মানে মানুষে দেখবো, হ্যাঁ মানুষে দেখবো যে আমি ভালো কর্ম করে যাবার চাই আর কি ইউটিউবে। এক কথায় কইবার গেলে দুখিয়া মানুষের পাশে থাকার একটা ই আছে। তারপর ভিডিও একটা হয়তো ছাড়ছিলাম, ওই ভিডিওটা কিন্তু মানে মেলা ভিউ গেছে। ফেসবুকে তো মেলা ফলোয়ারও পাইছি, 20,000-এর উপরে ফলোয়ার। তো কমেন্টের ভিতরে কিন্তু আইলো না ভাই, কমেন্ট করলে কিন্তু ভালো লাগতো। এরা কোন জায়গায় আছেন?
ও ও তুই ডাকলি যাহারে আপন করে। গাছ আমার দিয়ে যে মানে হায়দর মল্লিক বেশি ভালো করে কয়ে রে, হায়দর একটু সুর দাও দাও দাও, এটা আমার ইউটিউবে, হ্যাঁ প্লিজ ইউটিউবে লাইক গেছো প্লিজ, দাও দাও দাও। ওই যে ওরা তো বলে থাপড় থাপড়ে আমার ভালো লাগে একবারে। হ্যাঁ দাও।
তো গাইজ দেখতেছেন মানে কি বা পাগল একবারে লাইভে এনে যে বা করতেছে, তাহলে মানে কি বা পাগলাম কি করে তার মানে আবার ভাইবেন না যে মানে অরিজিনালি পাগল, পাগলের কথা বললাম দেখে যে পাগল হয়েছে না, তার মানে জাস্ট ও খালি এন্টারটেইনমেন্ট করবেন নাকি, যাতে আপনার ঘরে মানে ভালো লাগে তার জন্য ও এবার মানে পাগলামি করে অল্প।
না এটা পাবলিকে আমি তোমার সবসময় না, আমি সবসময় এবা করি এটা
হ্যাঁ মানে সবসময় ওই থাকে।
মানে একটা ফোন আছে গাইস, আমি ফোনটা কেটে দেন যেহেতু লাইভে আছি। ওই ফোন ওয়া কমেন্ট আছে, ভাই কেমন আছেন, food and fun, food and fun, এই যে কমেন্ট করেছে, মানে আমি এই যে ফোন কেটে দিলাম, গুরুত্বপূর্ণ ফোন আছে গাইস, ডাইরেক্ট কেটে দিলাম। এই যে লাইভ অলরেডি তিনজন আয় পড়ছে, তাহলে হায়দর তুমি গানটা কয়ে দাও। ওরে বাবা রে, আমার একটা থাপড় দিয়ে দাও, সুদে দাও। হ্যাঁ দেন গো, না না সুদে দেন গো, আমার থাপড়টা দাও তুমি, সুদে দেন গো আমার।
ও দিশা মানে খুব বড় কথা না মানে দর্শকের সামনে করে ভালো মানে তুই দিছে তোর মানে যে কোনো মনের একটা ফুর্তির জন্য কি জানি তুই দিছে, কিন্তু আমি তোর দিলে এটা পাগলাম কি হবো কি
ও না তাও দেন গো না। মেলা দিন পরে হঠাৎ করে লাইভ হয়েছে, আমি ইউটিউবে একদিন লাইভ দিয়েছিলাম, একজনও আনা
এটাই অলরেডি মানে বহুত মানে বহুত মানুষের লাইভে আইছে বা মানুষে কমেন্ট করতেছে, তার জন্য মানে তুই খুশির জন্য কি জানি আমার মাইরটা দিছে, কিন্তু আমি এখন মানে তোর কি হিসেবে থাপড়টা ঘুরিয়ে দিব।
দাও একবার হাসা কথা। আমি কয়দিন আগে গেছিলাম, এত আহে নাই, 200 মানুষ লাইভ আহা তো মামুলি কথা নাকি, তুই বুঝা তৎক্ষণাৎ।
এটাই তো এই কথাটা আমি কইতেছি যে তুই মানে খুশির চোটে মানে আমার একটা থাপড় দিলি, কিন্তু আমি তোর দিলে পরে এটা একটা পাগলাম কি হবো, তার জন্য আমি তোর থাপড়টা ঘুরিয়ে দিই।
হ্যাঁ আর একটা দিলাম গাইস, থাপড় থাপড় যদি কালকে থাপড় থাপড় ভিডিও বানাই, হ্যাঁ খালি থাপড় থাপড় খেলি, হ্যাঁ তাহলে গান সুরটা দাও, বাদ দাও, মেলা জোরে থাপড় দিছি গেছি, তার মানে এই যে খুব খুব মেরে দিবার যায় এই কত থাপড়, তার মানে একটু যে এ বাবু হয়ে গেলে ওই থাপড় তার মানে মেলায় পুড়ে যায় জানা।
তাই তো হবো।
হ্যাঁ তাহলে গাইস ক্যামেরাটা খুবই খারাপ, কিন্তু এখন উপায় নাই, তুমি বড় হয়ে ফেলে কেন তুই ফেলে
তারপরও জাস্ট মানে
গাইস লাইভটা শেয়ার করে দেন। এই আর একজন এসে কারাটা তাকবীর আহমেদ তাওফ তোয়াফ ইউ. তো গাইস এই যে হায়দর মল্লিক, ওর একটা পেজ আছে ফেসবুকে, ওই পেজটা তুমি একটা কাম করো, পেজের নামটাকে কয়ে নাও, তারপর তখন গানটা করো। তার মানে ও অজস্র, ওর ভিতরে ট্যালেন্ট আছে, এমন ট্যালেন্ট আছে যেমন ট্যালেন্ট নাকি মানে বহুতেরই নাই। যেমন নাকি বাংলাদেশের ধরুন মুজিব পরদেশি, ওনার নাগাল কিন্তু সেম একটা গান কয়ে জেলে বই থেকে জেলে ঢুকেছে গান কইছে, অতিকল জেলে ঢুকছিল না থুকি মিশা এমনি কইতেছি মুড়তে ও ওই গানটা পুরো ভালো করে কয়ে একটু সুর দাও। হ্যাঁ দর্শক দর্শক তাড়াতাড়ি দিলে এলো একটা দাও।
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে,
ও
আসি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে,
বাইরে আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারা গারে।
আমি বন্দি কারাগারে।
না আমার কান্দা হেতে তুই যাস কে প্লিজ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
না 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 দেখ আইতেছে গাইস, ওই যে দেখুন দৌড় দিয়ে গেল গা। তুমি না ওই যে কোনো যাস মুত পার যাবি নাকি? এফেলা এফেলা প্লিজ। তো গাইস মানে একটু এন্টারটেইনমেন্ট করে আমার তো মানে ভাল লাগে, একবার হাসা কথা দিলের থেকে কইতেছি, আমার লগে যারা চলে তারাই কই হারবো। মূলত একবারে মন মেরে থাকলে আবার ধরুন ওটা অত একটা ভাল লাগে না। আর আমি ইউটিউবে কিন্তু বহুত বছর ধরে লেগে রয়েছি। আমার পেজে আপনারা পেজটা যদি মানে ইউটিউব চ্যানেলটা যদি ভিজিট করেন আপনারা দেখা পারবেন। ভাই কেমন আছেন? ফুড অ্যান্ড ফান ভাই কমেন্ট করছে, ভাই কেমন আছেন? ভাই আপনাকে দোয়া আশীর্বাদ আল্লাহ রাখছে ভালো, অনেক ভালো আছি। তাকবীর আহমেদ তোয়াফ ভাই কমেন্ট করছে, ওরে ভাই রেডি দিছাম নাকি? ওটা রেডির ছবি দেখি। ইউ ভাই তাকবীর আহমেদ ভাই আপনাকে বাড়ি কোন জায়গায় একটু জানালে ভাল লাগতো ভাই। আমার মোবাইলের ক্যামেরাটা ভাই ভালো না, কি করুম আর, ও ভাই লাইভ আইলাম হঠাৎ করে। তার মানে আমি ভাবছিলাম মোবাইল কিনে আমি লাইভে আহুম, এবার হাসা কথা কইতেছি, আমি ভাবছিলাম মোবাইল কিনে ভালো একটা মোবাইল কিনুম, কিন্তু ভাল লাগে না যে আমি মেলা দিন ধরে ভাবতেছি যে লাইভে যামু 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 ইউটিউবে। আপনাকে দোয়া আশীর্বাদে 12,000 পার হয়ে গেছে আজকে আমার এই চ্যানেলে। আর আপনারা সবাই মানে আমার জন্য দোয়া করবেন, আমি জানি ইউটিউবে আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট দিয়ে।
মানে আমি বহুতেই মানে সব কত কত সময় ভাবছি যে আমি খারাপ ভিডিও বানানোর মানে বানাম নাকি, তার মানে ভাইরাল নাই ভিডিও সিডিও মেলা চেষ্টা করছি, কিন্তু আবার ভাবি যে পৃথিবীতে মাত্র 2.5 সেকেন্ডের নিগে বাইসা রয়েছে, হঠাৎ করে কোন সময় জামগা কেউ কই আরম না। ওই জন্য আমি ভাবছি ভালো কিছু করে যাও, মানে সোশ্যাল মিডিয়ায়। তুমি ফেলাও, তুমি ফেলাও সে ভাই তাকবির আহমেদ ভাই কোন জায়গায় থেকে কইতেছ প্লিজ একটু কও, মানে জায়গাটা আমার কও। ওকে ভাই, কেরা কোন জায়গা থেকে কইতেছ ভাই প্লিজ জায়গার নামটা কইলে একটু ভালো লাগবো। তাকবির আহমেদ ভাই গেল গা, চলে গেল। ভাইরা কেরা কোন জায়গায় আছেন মানে লাইভে সংযোগ হইন, একটা কমেন্ট চাই ভাই, কমেন্ট। এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চাই না শুনতে সে মনের কান্না। আমি চোখের বালি কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না, বোঝে না সে বোঝে না। ভাইরা কেরা কোন জায়গায় আসাও তাড়াতাড়ি এসে যাও। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যাহারে। হ্যালো ভাই, তাকবির আহমেদ ভাই, বা জায়গাটার নাম কিন্তু কইলাম না, মেলা খারাপ লাগলো ভাই, জায়গাটার নামটা কও। আরো কেরা কেরা আইসে লাইভে, সবাই লাইভে যোগ হয়ে যাও গা ভাই, সবাই লাইভে যোগ হয়ে যাও। আমার তার মানে ইউটিউব চ্যানেলের রিচটা একবারে ডাইভ হয়ে গেছে গা, মূলত হঠাৎ করে রিচ বাইরে গেছে, মিলিয়ন রিচ হয়ে গেছে। আর সাবস্ক্রাইবও ভালো পাইছি আমি, টোটাল ধরেন অনেকগুলা সাবস্ক্রাইব পাইছি একবার সীমাহীন। কালকের মধ্যে 5000 টোটাল হবো, এই মাসের মধ্যে 5000, মাস মানে হয় না আর কি, 10-12 দিনের মধ্যে সাবস্ক্রাইবার এত পাইছি। ভাইরা প্লিজ কেরা কোথায় আছেন? হায়দার এনো আছে, এনো আমি কি কই, খালি ইট বেড়ার নাগাল ধুমা বার করলে কাম হবো না, এনো তুমি এনো আছে, এনো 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 ভাই হাই বাড়াইছাও ভালো লাগছে, কিন্তু আমার একটা আশা, তুমি মানে লাইভটা শেয়ার করে দাও ভাই। তাকবির আহমেদ ভাই, ফুড ফ্যান ফান ভাই, প্লিজ লাইভটা শেয়ার, এটা আমার রিকোয়েস্ট, শেয়ারটা লাগবে ভাই। Chat filter, top message, top message কেরা আছে দেখি, অল মেসেজ মারি, তাই ভাল লাগবে। ভাই লোক লাইভে আইসা আবার জায়গা, এটা আবার কিবা কথা? হেই লাইভে আহ, পিন টু লাইভ। এই যে আমরা থ্রি ডট আছে, থ্রি ডটে টোকা দিলেই ভাই, এই যে থ্রি ডট আছে না আমরা কর্নারে একবারে, ওই থ্রি ডটে টোকা দেওয়ার পরে দেখো শেয়ার বাটন আইবো, শেয়ার বাটনে একটা ঠোক করে গাও দাও, দেখো একবার যাবো গা। তোমার জেনে ইচ্ছা যদি হোয়াটসঅ্যাপে দেবে, হোয়াটসঅ্যাপে যাবো, সবাই যাবো। তো মূলত বেশি দেরি করো না। বাবারে কমেন্ট আছে আমার মোবাইলে। ভাইরা প্লিজ লাইভে এসো, লাইভে এসো। হায়দর তুমি এনো অত ভুং ভাং বাদ দাও না।
অপরাধ কাপড় লাগে না রে বাসন,
ভাই হ্যালো, লাইভে এসে গেছে ভাই, অ্যাড্রেসটা দাও, কেরা কোন জায়গায় আছো সবাই মানে কমেন্ট করে জানাও, কেরা কোন জায়গায় আছো ভাই কমেন্ট করে জানাও, বা বাড়ি কাকু বাড়ি কোন জায়গায়। তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের লাইভটা এই তরি, আর বেশি টাইম থাকুম না, মূলত হঠাৎ করে লাইভ আইছিলাম আপনাদের লগে, তার মানে একটু আড্ডা দেওয়ার নিবে, মানে ফেস টু ফেস কথা কওয়ার জন্য। তো পরবর্তীতে আবারও একদিন হঠাৎ করে লাইভ আহুম। তো আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের পর্যন্ত এই তুরি লাইভটা। সবাই একটা করে কমেন্ট করবেন, কমেন্ট আমি পরবর্তীতে দেখারম আর কি, ওই জন্য কমেন্ট করবেন, আর শেয়ারটা অবশ্যই করবেন, আর স্টার মিস্টার যদি পাঠানোটা আরও ভালো কথা নাকি গো। তো তাহলে লাইভটা শেষ, কেটে দিলাম ভাই। আসসালামু আলাইকুম।